আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তোমরা কেমন আছো?
ভালো আছি।
তোমার ভাই সবাই ভালো আছে?
জে।
আচ্ছা, তোমার নাম কি?
জান্নাত।
আচ্ছা, জান্নাত। তোমার নাম কি?
মরিয়ম।
মাশাআল্লাহ। তোমার নাম কি?
জিহাদ।
তোমার নাম কি?
মেহেদ।
মাশাআল্লাহ। তোমার নাম কি?
আয়ান।
আয়ান। তোমার নাম কি?
বাসে।
তোমার নাম কি?
ওসমান গনি।
মাশাআল্লাহ। আচ্ছা, তা আমি জিজ্ঞেস করবো আবার, হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়ো?
টুতে।
মাশাআল্লাহ। তুমি কোন ক্লাসে? ওয়ান।
ওয়ানে।
তুমি কোন ক্লাসে?
ওয়ানে।
তুমি কোন ক্লাসে?
ওয়ানে।
মাশাআল্লাহ। তুমি কোন ক্লাসে?
টু।
তুমি কোন ক্লাস?
আমি থ্রিতে।
তুমি কোন ক্লাস?
টুকে।
মাশাআল্লাহ, ঠিক আছে। তোমরা বলো, তুমি কোন ক্লাস?
ওয়ান।
তুমি কোন ক্লাস?
ওয়ান।
তুমি কোন ক্লাস?
ওয়ান।
তুমি কোন ক্লাস?
টু।
মাশাআল্লাহ, ওয়ান টু, ঠিক আছে। আজকে তোমাদের যে স্কুলে যাও বা মাদ্রাসা যাও, আজকে খোলা ছিল না বন্ধ ছিল?
বন্ধ। আমাদের খোলা।
তোমার খোলা ছিল?
আমাদের খোলা।
হ্যাঁ, তাহলে মাদ্রাসা খোলা ছিল। হ্যাঁ, স্কুল কি ছিল?
আমাদের বন্ধ ছিল।
বন্ধ ছিল। আচ্ছা, তাহলে আজকে তোমরা প্রথমে এখানে আসছো পড়ালেখা করার জন্য, ঠিক নেই? প্রথম আসছো, ঠিক না? তাহলে আমি তোমাদেরকে কিছু কথা বলবো, এই কথাগুলো মানতে হইব, মত ঠিক আছে নি? তাহলে প্রথম কথা হলো আমরা সব সময় সত্য কথা বলবো। বলো, আমি কি বলছি?
সবসময় সত্য কথা বলবো।
বলো, তুমি বলো।
সত্য।
সত্য কথা বলবো, বলো। মাশাআল্লাহ। তুমি বলো, তুমি বলো,
সবসময় সত্য কথা বলবো।
তুমি বলো।
সবসময় সত্য কথা বলবো।
আচ্ছা, মনে থাকবো নি? একবার এখন থেকে শুরু করে সবার সাথে, স্যার হোক, এই শোনো, স্যার হোক, তোমার মা হোক, বাবা হোক, ম্যাডাম হোক, সবার সাথে সত্য কথা বলতে হবে, মনে থাকবো নি? আচ্ছা, ঠিক আছে। এরপরে কি করতে হবে? সবাইকে সালাম দিতে হবে, কি মনে থাকবো নি? একবার শুধু শিক্ষক না, এক তোমার সামনে যত মানুষ পড়বো, হিন্দু হলে হিন্দুকেও সালাম দিতে হবে, মনে থাকবো নি? কেন? তাহলে হিন্দু হোক মুসলমান হোক, যে কোনো মানুষ তোমার সামনে পড়বো, সবাইকে সালাম দিবা, আর দুষ্টামি করবা না। না। আসসালামু আলাইকুম। হুম, ঠিক আছে। তোমরা সবাই দুপুরে খাবার খাইছো নি? খাইছো? তুমি খাও না? আচ্ছা, খানা হলে কামটা করছে কি তাহলে? আচ্ছা, সবাই ঠিক টাইম মতো খাওয়া খাইবা, মনে থাকবো নি? তাহলে কি করবা? সবাই টাইম মতো খাবার খাইবা, সবাই মা বাবার কথা শুনবা। কি বলছি?
সবাই মা
মা বাবার কথা শুনবা, আবার শিক্ষকদের কথা শুনবা, বড়দের কথা শুনবা। তাহলে কথা শুনলে তো তোমরা কি কখনো মিথ্যা কথা বলতে না বলতে থাকে, ঠিক নেই? সবসময় সত্য কথা বলবা, কখনো মিথ্যা কথা।
বলবো না।
আচ্ছা, তোমরা এখন সবাই ঘর থেকে আসছো না? হ্যাঁ, ঘর থেকে আসলে একটা দোয়া পড়তে হয়। তো দোয়া পড়লে কি হয়, তখন সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ উদ্ধার করে। তো ঘর থেকে আসার সময় একটা দোয়া আছে, ওই দোয়াটা পড়ে আসলে তখন তোমার পথে আর বিপদ হতো না, আল্লাহ তোমার বিপদ থেকে উদ্ধার করবো। কেন? তাহলে দোয়াটা আমরা পড়ি ঘর থেকে কি দোয়া পড়তে হয়? হ্যাঁ, বিসমিল্লাহি
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি। হ্যাঁ, এটার অর্থ হলো আল্লাহর নাম নিয়ে
আল্লাহর নাম নিয়ে
তারই উপর ভরসা করে
তার উপর ভরসা করে বের হলাম।
বের হলাম, আল্লাহর অনুগ্রহ
আল্লাহর অনুগ্রহ ব্যতীত
ব্যতীত প্রকৃত পক্ষে
প্রকৃতপক্ষে কোনো শক্তি সামর্থ্য নেই।
কোনো শক্তি সামর্থ্য নেই। হ্যাঁ, তাহলে আমরা অর্থটা আবার পড়ি, কি অর্থ বলি? হ্যাঁ, আল্লাহর নাম নিয়ে
আল্লাহর নাম নিয়ে
তারই উপর ভরসা করে
তার উপর ভরসা করে বের হলাম।
বের হলাম, আল্লাহর অনুগ্রহ ব্যতীত
আল্লাহর অনুগ্রহ ব্যতীত প্রকৃতপক্ষে কোনো শক্তি সামর্থ্য নেই।
প্রকৃত পক্ষে কোনো শক্তি সামর্থ্য নেই। তো দেখছেন কত সুন্দর কথা। তাহলে আমরা সবসময় কি করবো? আল্লাহর উপর ভরসা করব, ঠিক আছে নি? এ শুনছো নি কথা? আমরা সবসময় কি করব? আল্লাহর উপর ভরসা করব। হ্যাঁ, ঘর থেকে বের হওয়ার দোয়া আমরা পড়ছিলাম, ঘর থেকে বের হওয়ার দোয়া পড়ছিলাম। এখন এই দোয়াটা পারে কে? মরিয়ম পারো নি? হ্যাঁ বলো, হাত সরালাম থেকে বলো। বিসমিল্লাহ।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ।
আল্লাহ তোমার নাম নিয়ে বের হলাম, তোমার নাম নিয়ে ফিরবো, আমিন।
আল্লাহ তোমার নাম নিয়ে বের হলাম, তোমার নাম নিয়ে ফিরবো। আমিন।
হ্যাঁ, আর কেউ পারেনি দোয়াটা? হ্যাঁ বলো, তুমি পারো? হ্যাঁ বলো।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ মা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
মাশাআল্লাহ, এই তো সুন্দর পারছে। আর কে পারে? তুমি পারো নি? হ্যাঁ বলো।
বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ আল্লাহ ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ। হ্যাঁ সুন্দর হয়েছে মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি মরিয়ম একটু জোরে জোরে পড়াও, বিসমিল্লাহ তাকে জোরে পড়াও সবাই। হ্যাঁ বলো। হ্যাঁ মুখ আচ্ছা দাও আল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তুমি পড়াও। হ্যাঁ পড়াও।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু
বিসমিল্লাহি তাওয়াক্কালতু
আল্লাহ
আলাল্লাহ
আলাল্লাহ
হ্যাঁ, আর না কে পড়াইছে?
কুওয়াতা আলা কুওয়াতা
হ্যাঁ হুম
ওয়া
হালা ইল্লা বিল্লাহি।
ইল্লা বিল্লাহ।
ইল্লা বিল্লাহি।
হ্যাঁ হয়েছে, হ্যাঁ সুন্দর হয়েছে। হ্যাঁ আর না কে পারছে সুন্দর মতো? হ্যাঁ তুমি পড়াও।
বিসমিল্লাহি
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ
তাওয়াক্কালতু আলাল্লাহ মা হাওলা
লা হাওলা
ওয়ালা কুওয়াতা
ওয়ালা কুওয়াতা।
ইল্লা বিল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঘর থেকে বের হওয়ার দোয়া। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি। এখন আমরা পড়লাম আরবিতে, আমরা এটা অর্থটা জানবো এখন, ঠিক আছে নি? এই যে দোয়াটা পড়ছি আমরা আরবি দোয়া, এখন এটা অর্থ শিখবো। আল্লাহর নাম নিয়ে তারই উপর ভরসা করে বের হলাম, আল্লাহর অনুগ্রহ ব্যতীত প্রকৃত পক্ষে কোন শক্তি সামর্থ্য নেই। আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাহলে আমরা এই দোয়াটা আমরা আগামী আগামী ক্লাস আবার জিজ্ঞেস করব, মনে থাকবো নি? আমরা যে দোয়াটা এখন মুখস্থ করছি, আমরা এটা বাড়িতে আবার তুমি সবাই সবার আমার কাছ থেকে শিখে নিবা বা বাবার কাছ থেকে শিখে নিবা, মনে থাকবো নি? বা বড় আপুর কাছ থেকে, বড় ভাইয়ের কাছ থেকে, যার ঘরে যে আছে এই দোয়াটা শিখবা। কোন দোয়া? ঘর থেকে বের হওয়ার দোয়া। তো বলবা যে স্যার আমগরে এই পড়াটা দিছে, এই পড়াটা আমরা আগামী ক্লাসে আমরা আবার জিজ্ঞেস করবো, মনে থাকবো নি? তাহলে সবাই সবার ঘর থেকে শিখে আসবা। আবার তোমার আম্মার কাছ থেকে শিখতে পারবা, বাবার কাছ থেকে শিখতে পারবা, আবার হুজুরের কাছ থেকে শিখতে পারবা, আবার বড় ভাইয়ের কাছ থেকে শিখতে পারবা, বড় আপুর কাছ থেকে শিখতে পারবা। আর আবার না পারলে আমরা আবার আগামী ক্লাসে আবার শিখাবো। হ্যাঁ, তাহলে আমরা আজকে কি দোয়া পড়ছিলাম মনে আছে নি? মাশাআল্লাহ। তাহলে আমরা ঘর থেকে বের হওয়ার দোয়া, আমরা কি দোয়া পড়ছিলাম? ঘর থেকে বের হওয়ার দোয়া। এই দোয়াটা তোমরা বাড়িতে মুখস্থ করে আসবা, আমি আবার আগামী ক্লাসে তোমাদেরকে জিজ্ঞেস করবো। হ্যাঁ, এখন তোমরা আজকে প্রথম দিন আসছো এখানে, তোমাদের জন্য নাস্তা আনছি। হ্যাঁ, তোমরা বাড়িতে সুন্দর মতো পড়ালেখা করো, যে বেশি পড়ালেখা করবো তারা বেশি করে খাবার দিব, ঠিক আছে নি? তারা বেশি করে আদর করবো, মনে থাকবো নি? তাহলে তোমরা বাড়িতে বেশি করে পড়ালেখা করবা, আর সকল মানুষকে সালাম দিবা, বড় হোক ছোট হোক, মা হোক বাপ হোক, শিক্ষক হোক শিক্ষিকা হোক, সবাইকে সালাম দিবা, মনে থাকবো নি? এই মনে থাকবো নি? আচ্ছা, তাহলে এখন হ্যাঁ নাস্তা দিয়ে দাও। হ্যাঁ, সবাই একটা দিয়ে দাও নাস্তা।
ডাইনে তুলো, ডাইনে।
দাঁড়া না, মরি হাত লাও, এখন অসুবিধা নেই। হ্যাঁ, হিন্দা ঘুরে দাও, একটা সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, তো মামা ছেলে পিঠে দিব, বুঝে না একটু। হ্যাঁ দাও, একটা দাও। হুম হুম আচ্ছা, হ্যাঁ এখন একটা দাও না। হুম, দাঁড়া দাঁড়া, ঠিক আছে, সবাই খুশি নি? আচ্ছা বলো, তুমি খুশি নি?
জি।
হ্যাঁ, তুমি খুশি নি?
জি। আমি খুশি। আমি খুশি।
বলো।
আমি খুশি।
মাশাআল্লাহ, সবাই খুশি হইতেছে। হ্যাঁ,
আমি খুশি। আমি খুশি। আমি খুশি। আমি খুশি।
তুমি খুশি?
আমি খুশি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে সবাই খুশি থাকবো আমরা, ঠিক আছে?
আমি খুশি।
তাহলে ভাই সুন্দর মতো মা বাবার কথা শুনবো, স্যারের কথা শুনবো, দুষ্টামি করবো না, মোবাইল দেখবো না, ঠিক আছে নি? আচ্ছা, তাহলে আজকে আমরা তোমাদের ছুটি।